হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to back to my channel. আজ আবারও বরাবরের মতো নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনার মাঝে। আর এই সিজনে অ্যাভেলেবেল পাকা আম পাওয়া যায়। পাকা আম দিয়ে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন আমের পুডিং। আর আজ আপনাদের মাঝে শেয়ার করলাম আমি পাকা আমের পুডিং রেসিপি। খুব হেলদি, ছোটো বড় সবার পছন্দের হবে ইনশাল্লাহ। আর এই গরমে এরকম পুডিং থাকলে তো আর কিছুও লাগে না। আর মেহমান আপ্যায়নেও আপনারা আগের দিন এভাবে বানিয়ে রাখতে পারেন পুডিংটা। আর প্লিজ ভিডিওটা দেখা শুরু করবে একটা লাইক দিয়ে, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে মোর রেসিপিতে চলে যাই। দেখতেই পারছেন আমি এখানে বড় সাইজের দুটা মালদই পাকা আম নিয়েছি, পুরো পাকা আমটা। তারপর আমগুলো আমি ধুয়ে কেটে নিয়ে নেব অফ ক্যামেরায়। আর এইরকমে দুটা আম দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন আমের পুডিং। তারপর আমি কেটে নিয়েছি, দেখতেই পারছেন কিউব কিউব করে কেটে নিয়েছি আম। এখন একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। আমি এখানে কোনো ধরনের পানি ইউজ করব না, পানি ছাড়াও আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা প্যান নিয়ে নেব। আর আপনারা চাইলে এটা ছেলে নিতে পারেন, কারণ এই আমেতে আঁশ নাই, না ছেলে নিলেও হবে। তারপর প্যানে ঢেলে নিলাম। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণে মেজারমেন্ট কাপ দিয়ে পানি দিয়ে দিলাম, নর্মাল পানি। তারপর দিয়ে দিলাম মিষ্টির পরিমাণে। আর আমে তো অনেক মিষ্টি থাকে, তাই মিষ্টির পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি। যে যেরকম খেতে পছন্দ করে সেরকম দিতে পারেন। তারপর আগার আগার পাউডার দিয়েছি আমি এখানে প্রথমে 1 টেবিল চা চামচ, তারপর দিয়ে দিলাম আধা টেবিল চা চামচ। আর 1.5 টেবিল চামচও যথেষ্ট পুডিং বানানোর জন্য, এই জেলেটিন বানানোর জন্য। তারপর ভালো করে মিক্স করে দিচ্ছি হ্যান্ড উইচের মাধ্যমে। আর আমার ঘনত্ব এভাবে হয়েছে, বেশি ঘনও না পাতলাও না। তারপর আমি চুলাতে বসিয়ে দেব। আর এভাবে 2 মিনিটের মতো একটু জাল করে নেব বলক আসার আগ পর্যন্ত। বলক এসে গেছে, এ পর্যায়ে আমি এই কাজটা দ্রুত করব। ঢেলে নিলাম একটা বাটিতে। আর এই বাটিতে বেশি হওয়ার কারণে আমি আর একটাতে ট্রান্সফার করে নিয়েছি। তারপর 30 মিনিটের মতো রেখে দেবো রুম টেম্পারেচারে। তারপর দেখতেই পারছেন কতটা পারফেক্টলি হয়ে গেছে জেলেটিনটা আম দিয়ে। তারপর এভাবে চাকু দিয়ে একটু কিউব কিউব করে কেটে নেব। আর যে যেরকম পছন্দ করেন সে পরিমাণে কিউব করে কেটে নিতে পারেন। দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর এভাবেও বাচ্চারা খেতে পছন্দ করেন, চাইলে এভাবেও খাওয়াতে পারেন আপনাদের বাচ্চাদেরকে। তারপর আমি ওইটার একটা বক্স নিয়েছি, বক্সে আমি এভাবে ঢেলে নিলাম সবগুলা জেলেটিন।
আর একটা তো আমার মেয়ের জন্য রেখে দিলাম, সে এভাবে খাবে। তারপর আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে নিয়ে নিলাম আধা লিটার লিকুইড দুধ, বাজারে পাওয়া যায় এই ধরনের লিকুইড দুধ। তারপর আমি স্বাদ মতো আবারও সেম প্রসেসে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম মিষ্টির পরিমাণে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ সেই পরিমাণে দিতে পারেন। তারপর আগার আগার পাউডার সেম আমি 1.5 টেবিল চা চামচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আধা কাপ গুঁড়া দুধ, ভালো করে মিক্স করে নেব। চুলাতে বসানোর আগেই এই কাজটা করতে হবে। তারপর একটু পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম একটু কালারের জন্য, এটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। আর গুঁড়া দুধটাও অপশনাল। আর পুডিংয়ে এই গুঁড়া দুধটা দিলে আসলে অনেক টেস্টি হয়। তারপর আমি চুলাতে গেলাম, গিয়ে বারবার এভাবে নাড়াচাড়া দিয়ে জাল করে নেব। দুধটাও সেম এক বলক বা দুই বলক আসলে আমি নামিয়ে নেব, কারণ বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। বলক এসে গেছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিলাম। এই কাজটাও দ্রুত করতে হবে। তারপর এই বক্সে আমি সবগুলো দুধ ঢেলে নিলাম। আর এই কাজটা দ্রুত করতে হবে যাতে নিচে না লাগে। এভাবে আলতোভাবে একটু জুড়ে করে দিলাম জেলেটিনটা। এখন আমি 10 মিনিটের মতো ফ্যানের নিচে রেখে দিয়েছি। আর এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব আধা ঘন্টার মতো। তারপর আবারও ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখতেই পারছেন কতটা পারফেক্টলি এই পুডিংটা বানিয়ে নিলাম ঝটপট, খুব সহজেই। আর এভাবে চাকু দিয়ে আমি ঘুরিয়ে নিয়েছি যাতে মোল্ড আউট করতে সুবিধা হয় পুডিংটা। আর এই কাজটা খুব আলতোভাবে করতে হবে, ধৈর্য সহকারে, তাড়াহুড়ো করলে হবে না। আর বুঝতেই পারছেন পুডিংটা কতটা নরম বা সফট থাকে, তাই এই কাজটা আলতোভাবে করতে হবে। আমি যেভাবে করছি সেভাবে করতে হবে। তারপর এভাবে আলতোভাবে আমি বক্সটা খুলে নিচ্ছি পুডিং থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতটা দেখতেই পারছেন কতটা পারফেক্টলি হয়েছে আমার এই পুডিং। আর এখন আমি একটা চাকু দিয়ে কেটে দেখাচ্ছি পুডিংটা কতটা সফট হয়েছে। দেখতে যতটা লোভনীয় লাগছে, আসলে খেতেও খুব অসাধারণ এই পুডিং রেসিপি। আর এরকম আপনার বাচ্চা যদি আম খেতে, যাদের বাচ্চা খেতে পছন্দ করে না, এভাবে আমের পুডিং বানিয়েও আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন। আর এই পুডিং বড় ছোটো সবারই পছন্দ, খুব হেলদি একটা রেসিপি। অবশ্যই আপনাদের ভালো লাগবে, একবার হলেও ট্রাই করবেন এই পুডিং রেসিপি। আর মেহমান আপ্যায়নের ডেজার্ট আইটেমেও এই টেবিলে রাখতে পারেন এই পুডিংটা। আর দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লাগিয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবা। আপনারা একটা লাইক একটা কমেন্টে আমাকে অনেক উৎসাহ দেয়। আর বেশি বেশি করে শেয়ার করবা, আপনারা সাপোর্ট করেই আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করবা আর সাবস্ক্রাইব করে রাখবা আমার চ্যানেলটি, যাতে কোনো ভিডিও আপলোড করা মাত্রই নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছবে গিয়া। ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।